আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল, তার কারণ হচ্ছে আনন্দমেলা। আনন্দমেলা এবার এসেছে একটু মোটা আকারে। আনন্দমেলার পৃষ্ঠা সংখ্যা বেশি, আর পৃষ্ঠার সংখ্যা বেশি মানেই তাতে বিষয়বস্তু অনেক। আনন্দমেলায় যাব, কিন্তু তার আগে আমি শুরু করব সাপ্তাহিক বর্তমান দিয়ে। আজ বৃহস্পতিবার। এই যে সাপ্তাহিক বর্তমান দেখছো, প্রেত সাধনা কি, আমি একদমই ইন্টারেস্টেড নই এই ব্যাপারটাতে, তো এটা তো পড়বই না। গল্প একটা আছে, সেটা পড়বো। তো চটপট দেখা যাক এর মধ্যে কন্টেন্ট কী আছে। কন্টেন্ট লিস্টে তিনটে ধারাবাহিক চলছে, বিশেষ রচনা দেখতেই পাচ্ছ, সঙ্গে রয়েছে গল্প ফিরে দেখা জয়িতা দাসের। সাম্প্রতিককালে যা যা ঘটেছে সেগুলো তো আছেই, সঙ্গে নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। তো এই পত্রিকাটির মূল্য 10 টাকা। ভেতরটা একটু ফ্লিপ করে দেখাবো। এখানে রুডিয়ার্ড কিপলিংয়ের I think yes একটি গল্প দিয়েছে, সেই গল্পটা তোমরা পড়তে পারো। আর সঙ্গে তোমাদেরকে দেখাবো আমার যে গল্পটা পড়ার ইচ্ছা রয়েছে সেই গল্পটি। তো আপাতত আমি বলবো যে এই পত্রিকাতে যে ধারাবাহিকগুলো চলছে সেগুলোর মধ্যে আমি কোনো ধারাবাহিকই পড়ছি না, আমি গল্পগুলোই এখন পড়ছি, কারণ আমার পছন্দের ধারাবাহিক এই মুহূর্তে মানে নেই, এর মধ্যে আমি কোনোটাই পাইনি। তো ফিরে দেখা এটা আমি পড়বো, পড়ে তোমাদেরকে জানাবো পরের সংখ্যাতে যে আমার কেমন লাগলো, চেষ্টা করব জানাতে। তো এই বিভাগের মানে এই পত্রিকার যে বিভাগটা আমার সবথেকে বেশি ফেভারিট সেটি হচ্ছে এই বই দেখা, সরি বই পাড়া, এই বিভাগটি, যেখানে বিভিন্ন বইয়ের ছোট ছোট রিভিউ তুমি বলতে পারো থাকে, সিনপসিস, আর সঙ্গে কিছু বইয়ের বিজ্ঞাপনও রয়েছে। তো সব মিলিয়ে এই পত্রিকা আমি পড়ি, গল্পটাই পড়া হয় মূলত, আর বাকি যদি কোনো বিশেষ কিছু থাকে তাহলে পড়ি। এবার যাব দেশ। দেশের 17ই মার্চের এই দেশ আমার কাছে 17ই মার্চে এসেছিল, আজ মার্চ মাসের 20 তারিখ। এবার আমি এই পত্রিকাটি শুধু পেয়েছিলাম হাতে, তাই আমি দেখাইনি। আমি চাইছিলাম যে আরও দুটো পত্রিকা আসুক, সাপ্তাহিক বর্তমান আর আনন্দমেলা, তার এলে আমি এই তিনটে পত্রিকা একসঙ্গে দেখাবো। অপাঙ্ক্তেয় এইভাবে এসছে এবারের দেশ, এরকম দেখতে লাগছে প্রচ্ছদ। আর ভেতরে দেখে নেবো কী কী সূচিপত্র রয়েছে। কন্টেন্ট লিস্টটা তোমাদেরকে একটু দেখাবো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই প্রচ্ছদ কাহিনী, তিনজন লিখছেন, তিলোত্তমা মজুমদার, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, হিন্দোল ভট্টাচার্য। একটি রয়েছে প্রবন্ধ, কবিতা রয়েছে, সঙ্গে গল্প তিনটি রয়েছে। এবার বিশেষ তিনটি গল্প দেওয়া হয়েছে, ধারাবাহিক উপন্যাস, আর এই ধারাবাহিক রচনা এবারের সংখ্যাতেই শেষ হয়ে যাচ্ছে, আর নিয়মিত যা বিভাগ থাকে সেগুলো তো রয়েছে। এই পত্রিকাটির মূল্য কিন্তু 35 টাকা। আচ্ছা, তো ভেতরটা ফ্লিপ করব এবং তোমাদেরকে দেখাবো যে এই যে মানে আমি পড়ছিলাম এই ধারাবাহিক নিখিল সুরের, এবারে শেষ হয়ে গেল, কিন্তু কোন নতুন ধারাবাহিক আবার শুরু হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি, এবারের পত্রিকাতে বের হয়নি। তো যদি পরের পত্রিকাতে, পরের কিস্তিতে যদি আমি পাই তাহলে ডেফিনেটলি তোমাদেরকে জানাবো। ময়ূরকণ্ঠী দস্তানা তৃতীয় নম্বর কিস্তি এবার বেরিয়েছে। তো এই হচ্ছে প্রথম গল্পটি, দেখে নাও। এই হচ্ছে দ্বিতীয় গল্প, আর এই হচ্ছে তৃতীয় গল্প। তো সব মিলিয়ে কিন্তু আমার ভালোই লাগে, প্রবন্ধ থেকে শুরু করে যে প্রচ্ছদ কাহিনী সব মিলিয়ে আমার দেশ ভালো লাগে। দেশ আমি পড়ি, পুরোটাই পড়ার চেষ্টা করি। তো বাংলা সাহিত্যের যে একটা চর্চা সেটা কিন্তু দেশ পড়লে হয়ে যায়। 35 টাকা মূল্যের এই পত্রিকা তুমি সংগ্রহ করতেই পারো। এবার বিশেষ সংখ্যা আনন্দমেলা, সত্যজিৎ রায়ের কাহিনী অবলম্বনে সম্পূর্ণ শঙ্কু কমিক্স, প্রফেসর শঙ্কু ও খোকা। দেখে নাও চারটি সম্পূর্ণ উপন্যাস লিখছেন স্মরণজিৎ চক্রবর্তী, সুকান্ত গঙ্গোপাধ্যায়, উল্লাস মল্লিক, রূপম ইসলাম। আর কি চাই, হাফ ডজন নানা স্বাদের গল্প। তো ভেতরটা একটু তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে সূচিপত্র। আর সূচিপত্রতে প্রথমেই শুরু হচ্ছে সম্পূর্ণ কমিক্স, শঙ্কু কমিক্স, আর সঙ্গে চারটি সম্পূর্ণ উপন্যাস। একটু সিনপসিসটা দেখে নাও। আর চারটি উপন্যাস রয়েছে আমার পছন্দের স্মরণজিৎ চক্রবর্তীর, উল্লাস মল্লিকের, ডেফিনেটলি খুব হাসির হবে। উল্লাস মল্লিকের লেখা আমার খুব ভালো লাগে, বেশ হাসির গল্প উনি লেখেন। এবার তো উপন্যাস রয়েছে বেশ অনেকটা হাসির খোরাক। তো এই হচ্ছে আমাদের হাফ ডজন নানা স্বাদের গল্প। এই হচ্ছে সম্পূর্ণ কন্টেন্ট লিস্ট, দেখে নাও। আর একটু ফ্লিপ করে ভেতরটা তোমাদের দেখিয়ে দেবো। তো গল্পগুলো আমি ওইভাবে দেখাতে পারছি না, আমি একটু ফ্লিপ করছি আর সেইভাবে তোমরা দেখে নাও। তো এই হচ্ছে এবারের আনন্দমেলা, বিশেষ সংখ্যার এই আনন্দমেলাতে এবারে যদি আমি দেখাই তোমাদের পৃষ্ঠার সংখ্যা, তাহলে দেখবে 170টি পৃষ্ঠা কিন্তু রয়েছে এবারের সংখ্যাতে। তো আর এই সংখ্যাটির মূল্য করা হয়েছে 60 টাকা, মানে 3 গুণ। তো বেশ সংগ্রহে রাখার মতো একটি সংখ্যা। যদি তুমি কখনও আনন্দমেলা না কেনো তাহলে এবারের আনন্দমেলা নিশ্চয়ই সংগ্রহ করো, বিশেষ সংখ্যা কিনতেই হবে। কেমন লাগলো ভিডিওটা জানিও। Thank you so much for watching.